আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা ইফতারির সময় ইফতারি সামনে হাজির নিয়ে বসে আছি। কিছুক্ষণের মধ্যে ইফতারি সময় হবে। তো আপনাদেরকে বলতেছি, যারা রোজা আছেন তাদের বলতেছি, আপনারা ইফতারিতে বেশি ভারী খাবার খাবেন না। ভারী খাবার খাইলে শরীরটা ভারী হয়ে যায়। আপনারা সবসময় কিছু ফল ফ্রুট বা চিড়ার সাথে একটা কলা দিয়ে ফল ইফতারি করবেন, তাহলে আপনার শরীরটা দেখবেন ঠান্ডা থাকবে, পেটটা ঠান্ডা থাকবে। আপনারা যদি ভারী খাবার খান তাহলে পরে খাবেন, ইফতারির সময় খাবেন না। এবং সাথে কিছু ফল রাখতে পারেন, ফল দিয়ে এবং সামান্য কিছু চিনি, সামান্য পরিমাণ কিছু চিনি দিয়ে আপনি শরবত লেবু দিয়ে খাইতে পারেন। এতে আপনার শরীরটা ভালো থাকবে, আপনার মল খোলা থাকবে। তো আমি একটা টিপস বলতেছি, এটা ব্যায়ামের, আমি একটা সংগঠনের ভিতরে আছি, সেই প্রসঙ্গে আমাদের মেন কথা হলো আমাদের শরীর মন সুস্থ থাকতে হবে। সুস্থ হবে আমাদের মেন কথা হচ্ছে সুস্থ থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো, নিয়মিত আহার করবো, নিয়মিত ব্যায়াম করবো, এইভাবে আমাদের জীবন সার্থক হবে। মেন সাবজেক্ট হলো সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। আপনার জীবন যদি সুখী না থাকে তাহলে আপনার সব কিছুই বৃথা। অতএব আপনারা সবসময় শরীরে ঠিক রেখে আপনারা সব কিছু করবেন, দেখবেন আপনার মন, আপনার দেহ সব সুস্থ থাকবে। যেমন আপনি মনে করেন সকালে উঠছেন, সকালে উঠে রোজার দিন আপনি সকালে উঠে ঘুমাইতে উঠে একটু হাঁটাহাঁটি করবেন, বাসাতে পাইচারি করবেন। পাইচারি করার পরে আপনি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আপনি দোকানে অথবা যেখানে প্রতিষ্ঠানে চাকরি করেন আপনি নিয়মিত চলে যাবেন। যদি আপনার বাসা দূরে থাকে ওই ক্ষেত্রে আপনি হেঁটে হেঁটে আপনার প্রতিষ্ঠানে যাবেন, তাহলে আপনি গন্তব্যস্থলে সঠিকভাবে যেতে পারবেন এবং সঠিকভাবে মানে আপনার পথে কোনো সমস্যা ফিল করবেন না। তাই এখন ইফতারির সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।